মানুষ কথার কথা বলে না যে যায় দিন ভালো আসে দিন খারাপ, তো আমার সাথেও সেটা হচ্ছে। মনে হয় বাচ্চারা বড় হলে বেঁচে যাব, তবে বড় হয়ে মনে হয় এখন আরও বেশি সমস্যা হচ্ছে। যাই হোক, আজকে সারাদিনে কাজকর্ম সেরে একা একা ইফতার করলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা এই যে সেহরি খাওয়ার পর যেটুকু তরকারি ছিল ওইটুকু আগে জাল করে নিচ্ছি, কারণ মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে লেট করবে, তখন খেতে খেতে দেখবো যে তরকারিটা নষ্ট হয়ে গেছে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে ইফতার পর্যন্ত রেখেছি। সারাদিন টুকটাক যা করেছি সেগুলো মিলে এই ভিডিওটা সাজিয়েছি আর কি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার ডেলি ব্লগটা আজকে আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন কি অবস্থা, আমি হচ্ছে জানালা খুলে নিয়ে ভয়েস দিতে শুরু করেছি, তো মাত্র মনে পড়লো তো জানালাটা হচ্ছে বন্ধ করে দিলাম। তো বাহিরে তো অনেক বেশি শব্দ, আর বাবু হচ্ছে আমার কাছেই বসে খেলা করছে, ওকে আমি কয়েকটা খেলনা দিয়ে দিছি। তো টুকটাক হচ্ছে আওয়াজ চলে আসতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তরকারিটা জাল করে নিচ্ছি, আর পাশাপাশি এই যে মশলার যে বক্সটা, এর মধ্যে হচ্ছে লবণ শেষ হয়ে গেছিলো, ওইটাই কালকে ধুয়ে রেখেছিলাম, ওইটাই রিফিল করে নিলাম। আর সাথে দেখলাম ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া একদম কমে গেছে, তো ওইটাও একটু একটু করে নিয়ে নিলাম। আর বাকি যে মরিচের গুঁড়াটা আছে ওইটা ভাবলাম যে একটা কৌটাতে ঢেলে রেখে দেই। আর এই দেখা যায় রান্নাঘরে ঢুকলে টুকটাক এই কাজগুলো প্রতিদিনই থাকে, রিফিল করা কাজগুলো। তো এগুলো করতে করতে কিন্তু বেশ খানিকটা সময় চলে যায়। তো আজকে হচ্ছে চুলাটা ক্লিন করে নিতে হবে, রান্নাঘরে আরও টুকটাক অনেক কাজ আছে, তবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। বললাম না যে মানুষ বলে না যে যায় দিন ভালো আসে দিন খারাপ, তো সবসময় মনে করি যে ছেলে বড় হলে আমার হচ্ছে শান্তি, আর হাঁটা শিখলে একটু আরাম পাবো, কিন্তু সেটা মনে হয় আর হবে না, কারণ আজকের ভিডিওতে আপনারা কিছু অংশ দেখতে পারবেন। কারণ এখন ওর পিছনে সবসময় থাকতে হয়, যতটুকু সময় ও ঘুমায় ততটুকু সময় আমি মনে হয় শান্তিতে কাজ করতে পারি। আর এখনও কিন্তু হচ্ছে জেগেই আছে, ঈশার ওই পাশে হচ্ছে রেখে আসছে। তো ওকে হচ্ছে জিজ্ঞেস করছিলাম যে ওর গ্যাস্ট্রিকের ওষুধটা শেষ হয়ে গেছে কিনা, তো ও বললো শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি ওর অ্যান্টিবায়োটিক চলছে, তো ওইটাই নিয়ে নিচ্ছি, ভাত খাওয়ার পরে ওকে ওইটা দিয়ে দিব। এখন হচ্ছে টেবিলের উপরে যা আছে টুকটাক তো সেগুলো সরিয়ে নিয়ে তারপর মেয়েকে ভাতটা দিয়ে দিব। এখানে গতকালকে হচ্ছে ওর বাবার কাছে একজন জমজম পানি, সেই সাথে ওমরা গিয়েছিল নাকি কে, তো সেই হচ্ছে দেখলাম কিছু খেজুর দিয়েছে।
তো এগুলো ভাবলাম জায়গা মতো রেখে দেই। আর এখন এই যে চলে আসছি পটুটাকে নিয়ে। আর এই পটুটাকে নিয়ে কাজ করা এত বেশি সমস্যা আমার ইদানিং। তো ইশরার কাছে ওকে বসিয়ে দিছিলাম, তো থাকলো না, তো ওই কারণে আমি নিয়ে নিলাম। আর ইশরাকে বলছিলাম ভাত খেতে, টিভিতে কার্টুন দেখবে ঠিকই, কিন্তু আমার কোলে বসে আর কি। তো কিছুক্ষণ চেষ্টা করলাম যে দেখি থাকে কি না, তো কোলের মধ্যে দেখলাম যে ভালোই ছিল, যেই নামিয়ে দিই অমনি কান্না শুরু করে দেয়। আমি বুঝি না, যখনই হচ্ছে ভয়েস দিতে বসি তখনই দেখবো যে ওই যে সুপার শপের যে কি অফার চলছে সেগুলো নিয়ে হচ্ছে মাইকিং করে, তো ওইটাই চলে আসছিল। তো যাই হোক, তার মধ্যেই ভয়েস দিচ্ছি, কারণ এখন অনেক বাজে, চারটার বেশি বেজে গেছে। তো ভাবলাম ভয়েসটা দিয়ে নেই, আবার ইফতারও বানাতে হবে। তো আমি গত ভিডিওতে জিজ্ঞেস করেছিলাম আপুদের যে প্রতিদিন ভিডিও দিলে ভালো নাকি একদিন পর পর দিলে ভালো, তো আপুরা আমার ভিডিও মিস করেন কি না। তো অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন যে একদিন পর পর ভিডিও দেওয়াই ভালো, বাচ্চা নিয়ে কষ্ট হয়ে যায়। আবার অনেকেই লিখেছেন যে প্রতিদিন ভিডিও দিয়ে না আপু, আপনার ভিডিওর অপেক্ষায় থাকি। তো সবার কমেন্টই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আবার আমার সময় হলে আমি আবারও চেষ্টা করব তো সবার কথা রাখার জন্য। তো এখানে এই যে দেখেন পটুটা কি করে, ইশরা হচ্ছে খেতে বসছে আর ও হচ্ছে টেবিলের নিচে ঢুকে গেছে। ও সবসময় এটা করে, আমরা যখন ইফতার করি তখনও দেখা যাবে যে টেবিলের নিচে গিয়ে বসে থাকবে, মানে হাজার ডাকলেও বের হয় না। আর এই ভিডিওর ক্লিপগুলো রেখে দিচ্ছি যাতে করে ও বড় হয়ে দেখতে পারে। আর সেই সাথে আমার মা ভাই ওরাও কিন্তু ভিডিওগুলো দেখে। তো আমার ভাই বিশেষ করে বলে যে আমি নাকি ওকে একদমই কম দেখাই, তো এই কারণে আমার ভিডিও দেখতে ইচ্ছে করে না। তো এই কারণে ভাবলাম যে ওর জন্য আর হচ্ছে আমার ফ্যামিলির লোকদের জন্য একটু বেশি করে রেখে দেই। বিশেষ করে আমার বাবাটা যখন বড় হবে তখন দেখতে পারবে ও যে ও কতটা দুষ্টুমি করতো। তো ইশরাও কিন্তু এমন ছিল, অনেক রকমের দুষ্টুমি করতো, তবে সেই ক্লিপসগুলো কিন্তু আমার কাছে নেই। তো যাই হোক, ওকে ওখানে রেখে আমি এই যে বিছানা গুছাতে আসছি। তো এখন ঘর বাড়ি গুছিয়ে নিব। আর ও হচ্ছে ওইখানেই ইশরার টেবিলের নিচেই বসে আছে, তো অনেকটাই দুষ্ট করছিল, দেখছিলাম ইশরা খাওয়া ডিস্টার্ব হচ্ছে। তো তারপর আমি ঝটপট করে ঘরের এই দিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, না হলে আবার আপা চলে আসবে। মাত্র হচ্ছে আরিশকে ইশরা নিয়ে গেল, তো ভয়েস দিতে ও অনেকটাই সাউন্ড করছিল, আর ইশরা পড়তে বসছিল, ওর পড়া শেষ, তো এই কারণে ও বলছিল যে আমি নিয়ে যাই, তো ভাবলাম যে নিয়ে যাও। তো যাই হোক, এখন কিন্তু আমার কাজের আপাটা দেখা যায় দশটা সাড়ে দশটার দিকে আসে, তো দেখা যায় এখন একটু সকালের দিকে আরাম করতে পারি, মানে ঘুম থেকে একটু লেটে উঠলে সমস্যা হয় না। আর যখন দেখা যেত নয়টায় চলে আসতো বা সাড়ে নয়টায়, তখন অনেকটাই দেখা যেত সকালের দিকটা তাড়াহুড়া থাকতো। তা আমি কিন্তু অনেকটা জায়গায় আজকে ভিডিওটা ফাস্ট করে দিছি, তারপরেও দেখা গেছে এই কিছু কাজ দিয়েই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় দশ মিনিটের কাছে।
তো যাই হোক, আশা করছি আপনারা একটু কষ্ট হলে দেখে নেবেন। আর যারা ভিডিওর এই প্রান্তে এসে এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে বলছিলাম না যে খুব কম কাজ আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু অফ ক্যামেরাতে কিন্তু আমি সমস্ত কাজ প্রতিদিন যেভাবে করি ওইভাবে করে নিছি। তো দেখা যায় প্রতিদিন সব কাজ করলেও সব কিছু শেয়ার করা হয় না। আর আজকে হচ্ছে শেয়ার করতে পারিনি আরিশের জন্য, কারণ আরিশ অনেক বেশি বিরক্ত করছিল। আর এই যে এখন হচ্ছে দেখলাম যে ফিল্টারে পানি ছাড়তে গেছে, বারবারও এখন শুধু দেখে, আগে হচ্ছে টুল দিয়ে রাখতাম, তো এখনও টুলও সরানো শিখে গেছে। দেখা যায় টুলটা সরিয়ে রেখে ফিল্টারে হচ্ছে পানিটা ছেড়ে দেয়। এই ঘরে এখন কাজ করব, তো ওকে এই ঘরে নিয়ে আসলাম, আর ওই ঘর থেকে মশারি, সেই সাথে আমাদের মশারিগুলো নিয়ে আসলাম। আজকে ভাবছিলাম আরিশের মশারিটা ধুয়ে দিব, তো পরে আর সময় হয়নি, মানে ধুতে পারি নাই, তো এই ঘরেই ছিল। এই ঘরে বিছানাটা একটু ঝেড়ে পুছে নেব। আর এই ঘরে বিছানাতেও ভালোই কিন্তু গড়াগড়ি করা হয়। আর দেখা যায় ওর বাবা এই ঘরেই বেশি শোয়, আর আমরা তিনজন ওই ঘরে শুই। তো দেখা যায় ওর বাবার কথা ভিডিওতে না বললে অনেক আপুরাই হচ্ছে অনেক কিছু মনে করেন বা কেন দেখায় না, অনেকেই নতুন যখন জয়েন করেন তারা আবার জিজ্ঞেস করেন। তো ওই কারণে ভাবলাম যে তাকে না দেখালেও তার কথাগুলো হয়তো বা বলবো, তো ওই কারণে আপুরা বুঝতে পারবে যে আমরা একসাথেই থাকি। এই যে দুষ্টুটা দেখেন একা একা কি পরিমাণ হচ্ছে নড়াচড়ার দুষ্টমি করছে। আগে শুধু লোকের কাছে শুনতাম যে একটা ছেলে বাচ্চার তুলনায় নাকি তিনটা মেয়ে বাচ্চা মানুষ করা যায়। আমার কাছে এখন আসলে এমনটাই মনে হয়, কারণ আমার মেয়েটা এত বেশি শান্ত আর লক্ষ্মী ছিল, আর আরিশের কাছে ও আসলে কিছুই না। মনে হয় আমার মেয়ের মতো আরও তিনটা চারটা বাচ্চা একসাথেও দেখা যেত, রাখা যাইতো। কারণ আরিশকে একা সামলাতে গিয়ে আমি হিমশিম খাচ্ছি, আর আমার তো অবস্থা অনেক খারাপ, কারণ আমি এখন নিজের চেহারা নিজের শরীরের দিকে তাকালে মনে হয় আমি একদমই শেষ হয়ে গেছি, মানে আমার মধ্যে কিছুই নেই। তো ইনশাল্লাহ আল্লাহ ওকে বড় করবে আর সব কিছু আবার ধীরে ধীরে হয়তো বা ঠিক হবে। তবে এই যে এই জিনিসগুলো মনে থাকবে, স্মৃতি হয়ে থাকবে। তো ও যেখানে থাকে ওই ভিডিওগুলো আমি ফাস্ট করে দিই, এতে করে আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আজকের ইফতারটাও কিন্তু আমি অফ ক্যামেরাতেই রেডি করে নিচ্ছি। আর আজকে ইফতারটা এত কষ্ট করে রেডি করছি কারণ ওর বাবা খাবে ইফতার, তো ওই কারণে। ওর বাবা তো প্রতিদিনই বাসায় এসে ইফতার করে, কারণ ওদের অফিস দেখা যায় চারটার দিকে ছুটি হয়ে যায়, বাসায় এসে আসর নামাজ পড়ে। তো আজকে আমি ইফতার রেডি করার পর ফোনটা হাতে নিছি, কারণ ফোনটা তো আমি আর হাতে নিই নাই, যেহেতু ভিডিও করি নাই, কারণ ভিডিও করার অবস্থায় ছিলাম না, আরিশ অনেক বেশি বিরক্ত করছিল। তো ঝটপট একটা ইফতার বানিয়ে নিয়েছে। আমি দুপুরের দিকে সেমাই রান্না করে রেখেছিলাম, আর সাথে হচ্ছে পরোটা করেছি আর একটা ফল কেটে নিচ্ছি।
আর হচ্ছে লেবু শরবত বানিয়েছি। তো এই তো আজকে সিম্পল ইফতার ছিল। তো এত কষ্ট করে ইফতার বানানোর পরও আজকে আমাকে একা একা ইফতার করতে হয়েছে, কারণ ওই যে বললাম ফোনটা হাতে নেই নাই। ওর বাবা হচ্ছে আগে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিছে যে তার এক জায়গায় ইফতার পার্টিতে হচ্ছে দাওয়াত পড়ে গেছে, তো সে ওখানেই যাবে। পরে আর কি যেহেতু পরে দেখেছি তো অনেকটাই রাগ হচ্ছিল, কারণ আমরা মেয়েরা কিন্তু এমনই, নিজের জন্য দেখা যায় কোনো একটা কিছু হলেই হলো, বেশি একটা কষ্ট করতে ইচ্ছে করে না, তবে ফ্যামিলির লোকদের জন্য কিন্তু আমরা সব কিছু করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো ইফতার করেছি। তো ইশরাকে নিয়ে পরে ইফতার করেছি, আরিশকে এখান থেকে একটু খাওয়াচ্ছিলাম। ইফতার রেডি করার পর দেখি এখনও বিশ মিনিটের বেশি সময় আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আজকে বিদায় নিব, ইনশাআল্লাহ একদিন পর নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।